ভিডিওটা ফুল দেখবেন, কারণ আসল মজা শেষে।
মা জামাইরা কই গেল? ওরে পাইতাছি না, সকালতে পাইতাছি না। জামাইরা বা জামাই কয় জানা। পুষ্পা নাম দিছে পুষ্পা, কি একটা মুই বেড়েছে পুষ্পা, ও নাম দিছে পুষ্পা। ওরে সকাল থেকে পাইতাছি না, ওরে কাট কাট বাজাবো, ওরে কাট মাসকা পাইতাছি না তো। ওটা কই গেছে?
পুষ্পা জুকে গান এই শালার পোত। এই বউয়ে না আমার কাট কাটবার কইলো, আমি না এদিক দিয়ে ঘুরতাছি। আজকে তো আমার বউয়ে মনে আমার কল্লাটা কাটবো। আর পুষ্পা, আর পুষ্পা হইছে এখন আমার কোনো ভয় আছে? আমি পুষ্পা দিয়ে আজকে খালাস করে দিব। আর দাও আর আমার পুষ্পা জুগা গান এই শালার পোতাইতাছে।
চুদির ভাই কই গেল রে? এই তো থাকার কথা নাই তো। জামাই তো চুদির ভাই কোন যা? ওই এই যে চুদির ভাই, এই চুদির ভাই খারাপ তোরে আজকে আমি এই যে এই দেখছিস কি, এটা কি দেখছস? এটা তো পুকটিয়া দিমু আজকা। তো পিছনে তো যাচ্ছে না ডয়াইছি, আমার নাম পুষ্পার বউ না।
এই রে বৌদি দাও লয়ে আইতাছে, আজকে মনে আমার পিছন দিয়ে দাও দা বরবর রে। আয় হায়, না আমি সুন্দর মতো যাই, আবার তো একটু চরিত্রে তো একটু গাড়তারা, সমস্যা নাই যাই।
ওই চুদির ভাই,
এই খারা, আমার কলার ধরা তো সাহস হইলো কেমনে? তুই আমার বউ, আমি তোর কলার। এই এনে তো আবার ধরা। এই যে এই যে
তোরা ঘাস কাটবার লিয়ে পাঠামু, সকালবেলা ঘুমো তোরে ঘাস কাটবার যাবা, তুমি না যা তুমি চা খাবা যাও,
না না আমি পুষ্পাগিরি করবার গেছি তো।
ওই চা দাও ফুকটিয়া দাও
না না পুষ্পা যুগে গান এই শালার পুত। আচ্ছা আচ্ছা, তুমি যেহেতু কইতাছো আমি আমি দাও দাও কাইটা লই আইতাছি। না দাও না, গাছ কাইটা লই আইতাছি।
যাইতেছ না, আমার একটা শাড়ি কিনা লেগে গেছে।
শাড়ি গাছ, ও শাড়ি নাই।
হ্যাঁ শাড়ি নাই কে তুমি জানো মার?
ও শাড়ি সুন্দর শাড়ি বললে তো আবার রাইতে একটু মজা পাবো নাকি?
হ্যাঁ সুন্দর শাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তাহলে আমি লই আই গা। হ্যাঁ আজকে পুষ্পাগিরি দেখামু আজকে যাই।
হ্যাঁ যাও,
হ্যাঁ তো গাছ খুঁজতাছি, একটা গাছ।
শাড়ি পাবো না।
এই এটা চন্দন গাছ না? এই চন্দন গাছ ছোটবেলায় মায়ের থেকে শুনছি যে এই জঙ্গলের ভিতরে একটা চন্দন গাছ আছে। এটাই তাহলে এই চন্দন গাছ না? আশেপাশে পুলিশ নাই তো? তাহলে তো আবার গুলির পিছন দিকে আমার পিছন দিক দিয়ে বেড়া দিব। তাড়াতাড়ি করে কাটা লাগবো। এ চন্দন কাঠের কোটি কোটি টাকা দাম। আজকে কাঠ পুষ্পা যুগে গানে এই শালার পোত কোনোদিনও যোগুম না। আজকে খালি পুলিশ আহুক, পুলিশ আহুক এক বাবু বিডিআর আহুক, আমার কোনো চুলও ছিঁড়ে হারবো না। আজকে এই গাছ পুরাটা কাইটালে কান্দে করে লয়ে যাবো।
হাই হাই, আমার কুড়াল পড়ে গেছে গা, এখন আমি কেমনে গাছ কাটবো? হাই আজকে তো বাসায় গেলে বয়ে দাবরানি মারবো। আইরে আমি কি পাবো না? দেখ কতটুক গর্ত। হাই হাই রে, কত কতটুক গাতা, এত গাতার ভিতরে আমি পয়রা গেলে তো মরে যাবো গা, আমি কেমনে নামবো? আর পুষ্পা তো কোনোদিন মনে করো যে নিচে নামে না, পুষ্পা খালি উপরে উঠে। এনে এনে আমি আর নামা পারুম না, জায়গা আমি বাসায় যায় কম যে পুলিশ আইছিল আমার পিছন দিয়ে ভইরা দিছে বাস, জায়গা আমি এন থেকে পারুম না ভাই, এনে পরে কি না কি আছে জায়গা আমি। হাই হাই, আজকে আমার বউ আজকে আমার পিডায় ইয়ে করে লাগবো। কেল লিগা যে আমি এই গাছ কাট বাড়াইলাম, আমি আজকে আমার কপালে শনি লাগছে। জায়গা তাইলে যাই।
আই ও মন্দির বলা খারা,
কিরে ও মন্দির পোলা করে ডাক দিল কেডা? এ জায়গা তো কেউই আসছিল না, এ আইলো কমনে? তাহলে আমার দাদি যে যা কথা কইছিল ওটা বাস্তব হইছে। এই গাতার ভিতরে পড়ি আজকে মনে হয় পড়ি আমার পিছন দিয়ে, আজকে আমার পিছন দিয়ে বইয়েও বাস ঠেলছে, আজকে এই গাছ কাটবারে আমার ইয়াটাও গেছে বাসে, আবার এই পরিও আমার বাস মারবো, আজকে আমার পিছন মনে হয় মোটা হয়ে যাবো গা। না না না, আমার দৌড় মারা লাগবো নাকি? যাই দেখি, ডাকছে যেহেতু যাই একটু। আইতাছি। পুষ্পা চুকে গানে এই শালার পুত,
তুই এরম এরম করস কে?
এটা আমার স্টাইল, এটা হচ্ছে পুষ্পার স্টাইল। পুষ্পা পুষ্পা যুগে গানে এই শালার পুত, ডায়লগ মেরা ডায়লগ।
হাই, তোর স্টাইলটা নিয়ে মারে বাপ, তোর কেন এনে কিছু পড়ছে?
পড়ছে বলতে হ পরি ভাই পড়ছে তো, এ জায়গায় আমার একটা জিনিস পড়ছে, এটা কি আপনার মাথায় পড়ছে নাকি আপনার টুনটুনিতে পড়ছে? আপনি একটু কয়ে হারবেন।
তোর বেটা, আমি বেড়া মানুষ, আমি পড়ি না, আমি বললাম জল পড়া। আর তোর এই যে এনে কি যেটা পড়ছে এটা আমার টোটোর উপরে পড়ে না, এটা পড়ছে আমার মাথার উপরে। এই যে তোর কি এই আইফোন আঠারো প্লাস পড়ছে?
এই আমি না নার্সারিতে পড়ছিলাম রাজা রানীর গল্প, রাজা রানী গল্পের ভিতরে তো ওই পরিবার ছিল, কোদাল পইরা জায়গা, কোদাল উড়াইবার গিয়া এই স্বর্ণের কোদাল উড়ায়, ইয়ার কোদাল উড়ায়, তাহলে কি এটাও কি আমার এমন করে পরীক্ষা নিতেছে? আমি তো পুষ্পা হয়তো জানে না যে এখনকার মানুষ কত ডিজিটাল, এটা না কইলে সুন্দর করে এই যে আইফোনটা আমার দিয়ে দিব মনে কই। আরে না না না, এই ফোন আমার না, আইফোন এটা কত, এই এইটিন প্রো প্রো ম্যাক্স না?
হ্যাঁ,
এই এইটিন প্রো ম্যাক্স না না, এটা এটা আমার না, এত দামি ফোন আমার না, এটা আমার এসে গিয়া কোদাল পড়ছে, কোদাল এই যে ইয়া দেয় কোদাল পড়ছে।
তোর মোবাইল এটা না ভালো কথা, তুই এমন এমন করস কে? তোর কি কোনো সমস্যা আছে? আচ্ছা যাই হোক, এটা যেহেতু তোর না, তাহলে আমি আর একটা জিনিস আনতাছি, দেখ এটা কি তোর নাকি?
ওই দেখছে এই যে দীপু ভাইয়ের বউ অস্ট্রেলিয়ান গাবি, এটা কি তোর নাকি?
হাই হাই রে, ওরে তো আমি টিকটকে দিই প্রতিদিন, ওর দেখলেই তো আমার বিসি মোটা হয়ে যায়। এ ওর যে যে সেক্সি সেক্সি জামাগুলো পরে দেখা তো মনে হয় চোখ নড়েই না এবারে, ওর চোখ দেখতে থাকি এলগাই তো আর ভিডিও এত ফরি হতে যায়, তাহলে এত ফরি হতে যায় তো নাকি। যাই হোক, আচ্ছা আরে হ এটা চিনি, কিন্তু হয়তো না এটা আমার পরে নাই, ও তো মহিলা মানুষ, ওরে আমি ফালাই দিব নাকি? হয়তো আমার লগে থাকলে তো আমি রেখা দিতাম, ওরে ফালাই দিব আমি, ও পয়রা যাবো, পয়রা গেলে তো আমি যাই উড়াইতাম। হ্যাঁ মিয়া, এটা কি কন আপনি? আমি জল পড়াইয়া বুঝেন না? হ্যাঁ,
আরে আমার কামই তো এগুলা। যখন দীপু আমার কাছে আইছিল ওর কিছুই আসিল না, এখন দেখো আমার লগে থাইকা সেলিব্রিটি হয়ে গেছে গা। ওর আমি বাড়ি দিছি, কিছুদিন আগে একটা গাড়ি দিছি, ওর কি একলা করতে পারছে? আমার সাথে কি বাড়ি করতে পারবো? আমার জীবনে একটা পাওয়ার আছে না, জীবনের পাওয়ার ঠেলায় গাড়ি মারি সব বাইরে আয় পড়ছে। এখন আমার সাথে বাড়ি করতে পারবো না, বুঝো না ব্যাপারটা কি হয়েছে?
আরে দীপু টিপু খাওয়ার সময় আছে। আমি হচ্ছি গিয়ে পুষ্পা, আমারে পুরা ইন্ডিয়ার সবাই চিনে, বাংলাদেশের সবাই চিনে, আমি হচ্ছি গিয়ে সেলিব্রিটি, আমারে দেখলে মানুষ লাত্তি গুড়ি মারে। সত্যি কথা বাইরে গেলাম, মানে আলাদাই মতো সম্মান করে। আমার ইয়ে আছে, তুমি কোন কারিয়া এটা না, ও ও পয়রা গেছে নাকি, ও পয়রা গেছে নাকি হয়েছে এটা আমি জানি। ও আমার না, আমার পড়ছে হচ্ছে কুদাল, কুদাল এই দাও দাও পড়ছে, দাও আছে।
আচ্ছা এটা তাহলে তোর না, সমস্যা নাই। তুমি আমার রুমে যাবো হ, আমি দুই মিনিট পড়াইতেছি, তোমার একটু সময় দেওয়া লাগবো না আমার, তোমার আনছি কষ্ট কইরা, যাও ভাবি।
হালার আমি মনে করছিলাম যে জল পড়া আবার একটু মানুষ করে উপকার করে, মানুষ করে পিছনে মারে। তবা তবা তো আস্তাগফিরুল্লাহ।
ওই বাচ্চা ওই খারাপ বেটা, আমি তোর সাথে তোর পরীক্ষা নিলাম, তুই পাস করছ। দেখছে এটা কি তোর নাকি?
আরে এটাই তো আমার। এই মিয়া, আপনি এটা না দেখায় আপনি আমার আইফোন এইটিন প্রো ম্যাক্স দেখান, আবার এই কার বোর্ডে দেখান মিয়া, সেলিব্রিটির বোর্ডে দেখান। ধর মিয়া, আপনি আছেন কি? আপনি জল পড়া নামে কলঙ্ক, আপনি তো প্রত্যেক জল পড়ার পানি পড়া খাইছেন মিয়া। ধর হ্যাঁ হ্যাঁ এটাই আমার, দিয়া দেন, আমারও তো লোভ নাই, দেন আমি বাসায় জায়গা দিলাম। বউ আজকে মানে আমার এটার পিছন দিয়ে আমার ঢুকাইব নি ভালো করে জায়গা আমি।
ওই বাচ্চা ওই খারাপ বেটা, আমি তোর সাথে তোর পরীক্ষা নিলাম, তুই পাস করছ। এই আইফোন এইটিন প্লাস তোর লগে এই দীপুর বউ অস্ট্রেলিয়ান গাবি তোর, লয়ে যা লয়ে যা লয়ে যা।
আমার আমার কি হুদাই মানুষ ব্যাককেল ডাহে না দূর ব্যাককেল বলে চালাক ডাহে। হ্যাঁ, আমার মাথায় খালি মনে করো বুদ্ধি খালি কিলবিল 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 করে। হ্যাঁ, এটি তো আমি জানি যে এটি আমি পামু। যাই, এখন ঘরে একটা বউ আছে। আমার অনেক দিনের স্বপ্ন আছিল যে এই সাইডে একটা বউ থাকবে, এই সাইডে একটা বউ থাকবো, দুইটা বউ নিয়ে রাইতে ঘুমায় পড়ুম। আজকে এই শখটা পূরণ হইব। আহো আহো আহো, লও জায়গা। এই আইফোন কই? আজকে এই আইফোন দিয়ে তোমার লগে ছবি তুলবো। হ্যাঁ জায়গা ঠিক আছে, জায়গা টাটা। আজকে তো মনে করলা যে আইফোন দিয়ে ভিডিও বানাবো, আর তো ভাই সময় আছে না।
হুমন্দির পুত্রে দেখি খালি হারাদিন পুষ্পা পুষ্পা করতে, ওর হাতে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তারপর আবার দেখি তপুর বউ অস্ট্রেলিয়ান গাবি লগে, এটাই লোকের থেকে দেখি ওরা জিজ্ঞেস করি, এই হুমন্দির পুত, এই হুমন্দির পুত, খারাপ খারাপ, তুই দেখি সারাদিন বাদাইমার মতো ঘুরস, হাতে আই আবার পুষ্পার মডেল দেশ, হাতে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তপুর বউ অস্ট্রেলিয়ান গাবি, এটা তোর লগে কাহিনী কি কছে কেমনে কি?
আরে আরে কাহিনীটা হয়েছে গিয়ে জানবেন কেমনে? ওই যে ওইদিকে দেখেন। তাহলে বুঝছেন কাহিনী এখন?
ও তাহলে বুঝলাম, ঠিক আছে, তাহলে তুই যা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এই আমার বউরে, এটা এটা আমার বউ, আমি পুরস্কার পাইছি না, আমার বউরে কোনো টাচ করবে না। জায়গা।
যা তাহলে আমি দেখতাছি। ওই এটা কি করস? এদিকে এদিকে।
গেম খেলতেছি।
তোর মোবাইল লাগবে রো?
হ্যাঁ লাগবো, এটা তো গেম খেলতে পারি না।
চল তোর এক জায়গায় নিয়ে যাবো, আয় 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 চল।
কোন জায়গায় ভাই আপনি আমার এনে নিয়েছেন কে? এনে তো জল পড়া থাকে।
আরে বেটা এনেই তো কাম, এনেই তো ওই যে হুমন্দির পুতে কইছে এনেই কাম, জলপাড়া তাকে তুই কিছু ওই তো আমাকে দিব, তোর তোর মোবাইল কইছি না, তোর মোবাইল পাবি, তোর মোবাইল দিব, আয়।
কি কাম? সমুদ্রের প্রতি কি? হ্যাঁ,
দেখ এই কম দামি ফোন এনে ফালামু, তো এই যে জলপরি আমার দামি ফোন দিব আর অনেক কিছু দিব, তোরে হাই কোন দিক দিয়ে দিব মানে হাতে দিব আমার, তোর একটা দিমুনি, ঠিক আছে?
কোন দিক দিয়ে দিব? আচ্ছা ঠিক আছে।
আয় আয় দেখ,
তো সে মানে কি?
হাই না দিব দিব,
কোন দিক দিয়া?
কান্দার অভিনয় কর, আমি কানবো দেখি। হাই এমনি না, ভালো মতো কান। আল্লাহ গো আমার মোবাইলটা পড়ে গেছে গা, এই মোবাইলটা কেমনে কি আমি মোবাইল ছাড়া চলবো কেমনে, আমার একটা মাত্র মোবাইল।
হাই হাই গো, আমার ফোনটা পড়ে গেছে। হাই হাই, ফোনটা পড়ে গেছে।
আল্লাহ আমার মোবাইলটা কেডা হয় তুই নাম নামে উঠা না উঠে না কে, কান কান জোরে জোরে কান।
হাই হাই, জল মাইতেছে নাকি?
কি রে বাচ্চা,
এই ভূত ভূত। ওই বেটা আমি জল পড়া।
তোকে কি পড়ছে আর তোরা নিচে কে? আমার ক খুইলা কো, বাট আমি সব কিছু পারি, আমি জল পড়া, সমস্যা নেই, ক আমার ক আমার ক।
বাইরটা তো পড়ে গেছে।
হাই না আমার অনেক কিছু পড়ে গেছে।
দেখছে তোর কি দেখছে Samsung five twenty S twenty ultra, মানে আমি তো ইংলিশ পারি না তাই কইলাম আর কি। এটা কি পড়ছে?
না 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 এটা পরে নাই, আমার আরো দামি জিনিস পড়ছে।
দেখ ও তেরে খারাপ দেখতাছি।
হাট, হাট, আই, আই, থাক, আই, থাক। দেখতে মমিনের বউ ললিতা নাকি?
হ হ হাট, তোর মানে আমার একটু আগে আমার পিছ লাগে পড়ে গেছে গা, এটাই।
হ্যাঁ হ্যাঁ এটাই। আমার না কইলেন দিবেন এটা রে।
হাট, তোর না কইছে মোবাইল দিয়ে চুপ থাক, গুনা লাগবো বুঝা লাগবো।
তোরা তো দৌড়াই লবি। এনে আমি তোকে মতো একশো একটা গাচ্ছি, আজকে গাললে একশো দুই রইব।
না না না,
খারাপ
এই ওই আমাদের ভূত পুষ্পা বাতা, পুষ্পা বাউ, হাট, পুষ্পা বাউ না পাই কব, ওই আমাদের ভূত।
পুষ্পা যুগে গানে এই শালার বুদের বাচ্চা আইতাছি খারা। এ পুষ্পা যুগে গানে এই শালার বুদের বাচ্চারা। এই কি হইছে?
কিরে
আ- আ- আরে বড় এ, ছোট ভাই ভালো আছে না? এই যে আমি যে ওই যে
আই হুমন্দি, আমি বললাম জ্বর পড়তো না বড় ভাই। এই যে তুই দেখে তুই তো ভালো মানুষ।
হ্যাঁ ভাই আমি তো ভালো মানুষ। আমি যে এটি হচ্ছে কি আমার এলাকার ভাই বাদা, ঠিক আছে? ওকে আমি এই যে ওকে ছাইরা দেন ভাই, ওরা ভুল করে লাগছে, আমি কি করবো?
ভাই আমাকে বাঁচাও।
এটা ছাইরা দেন জলপরা ভাই।
আমি এটা নিয়ে যাবো।
আবার আবার নিয়ে নিয়ে যাবার চাস তুই, এমনি বাসাই বাড়াইছি, এমনি ছাড়বো না ভাই। ধরো জলপরা ভাই আপনি একটু ছাইরা দেন ওরে।
যাই হোক, আমি ওই যে ওই যা ফলাইছে আর সেটা দেবো না, যা দিতে চাইছি তাও দেবো না। এখন একটা অপশন আছে তো তোর কাছে, এখন তুই কি অগো নিবি নাকি ওর যদি উপকার দিবে এসেছি ফের তুই নিবি?
তার ভিতরে তো এটি লুচ্চা নাম্বার ওয়ান, তারপর হয়েছে গিয়ে আবার লোভিও। এটি বাসে এখনো লাভ আছে আমার? এর থেকে ভালো আমার এখন দুইটা বউ, আর একটা যদি বাইরে যায় তিনটা, আজকে তো পুরো পার্টি হইব ঘরের ভিতরে। তাইলে এটা নেই, তাহলে উপহার গুলো নিয়ে আলে, তাহলে এটি জানা চোরাস্তায় থাক। হ্যাঁ আরে ভাই, আরে আপনি ধরো এটি এলাকার ভাই বাজার, তাই কি হয়েছে? হ্যাঁ এ বাদ দেন আরে আরে আপনি কি করেন? হ্যাঁ করে আপনার মনে একশো একটা গাছটা না, আর এই দুইটা হইলে একশো তিনটা হইব, তাহলে একশো তিনটা গাড়ি লান আর আমার মনে করেন ললিতা আমার দিয়া দেন।
আই খারাপ, আই খারাপ, দাঁড় তার মোবাইল আপনার সততা খুশি হয়েছি যা।
এটা এটা Samsung S twenty five ultra না, যেটা নতুন বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ আরে এই যে এই তোরই মাম, এই কেনি কয় মমিনুলের বউ ললিতা, ললিতা আমার।
আরে ললিতা আচ্ছা, চলো যাই আমরা।
আর তোরা যদি আমার লাগে ল, যদি ঘুরে আসি দুজনে দুজনে না।
যাইবো না, আমি যাইবো না।
লও লও লও, এই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাইছি, আরেকটা পাইলাম এখন Samsung S twenty five ultra, আবার তোমারে পাইলাম। ঘরে আমার আরো দুইটা আছে, এখন তুমি তিনটা। তাহলে আমার নামটা কি তাহলে? পুষ্পা।
ঝুঁকে গেল শালার পুতের বাচ্চা।
তাইলে চলো আমরা এখন এনজয় করি।
চলো তোমার আমি মজা দিতেছি।
আচ্ছা চলো।